সর্বনিম্ন কত দাম হয় শুরু?
সর্বনিম্ন বারো।
বারো থেকে শুরু। কোনটা ভাই?
এই এটা
এই বাচ্চা শাহিওয়ালের বাচ্চা।
হ্যাঁ, সাড়ে বারো,
বয়স কেমন আছে?
আড়াই মাস।
আড়াই মাস বয়স। খাবার দাবার খাবে?
হ্যাঁ সব।
একটু শুকনো নাকি?
হ্যাঁ।
দর্শক এই যে একটু শুকনো টাইপ। সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা আছে জয়পুরহাট জেলার ঐতিহ্যবাহী নতুনহাট থেকে। দর্শক বরাবরের মতো চলে আসলাম আবারও সাব্বির ভাইয়ের কাছে সাপ্তাহিক আপডেট দেওয়ার জন্য। দর্শক আবারও চলে আসছি একেবারে ছাগলের দামে বকন গরু কালেকশন, যেগুলো একেবারে কম দামে পাওয়া যায়। আর বরাবর মতো সাব্বির ভাইয়ের কাছে খুবই কম দামে গরুগুলো বেচা বিক্রি হয়। চলুন সরাসরি তার সঙ্গে আমরা একটু কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো ভাই ভালো।
বর্তমানে বাজার পরিস্থিতি কেমন ভাই?
খারাপ ভাই, বাজার খারাপ।
একবারে ডাউন, যেটা ঈদের আগে ছিল তার চাইতে অনেক কমে গেছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক কম।
সামনে মোটামুটি বাড়ার চিন্তা ভাবনা তো কতদিন পর?
এই পনেরো বিশ দিন, এক মাস এরপর।
এক মাস পর মোটামুটি বাড়ার চিন্তা ভাবনা আছে।
হ্যাঁ
তো এই সময় যদি কেউ কিনতে চায় দিতে পারবেন তো?
হ্যাঁ, দিতে পারবো।
কয়টা আছে আজকে?
গরু আসিল আমার কাছে আসতে চোদ্দ পিস।
চোদ্দ পিস, দশটা আছে।
হ্যাঁ, চারটা বিক্রি করেছি, দশটা আছে বাসায়, আছে আর ষোলোটা আছে।
বাসাতে কতগুলো রাখছে? এখনো ষোলোটা আছে।
হ্যাঁ।
দর্শক মোটামুটি প্রায় ছাব্বিশটার মতো টোটাল গরু আছে, দেখে শুনে কিন্তু কিনতে পারবে। তো আজকে হাতে এখানে দশটা আছে, এই দশটাই দেখাবো। মোটামুটি বেচা বিক্রি খুব একটা গতি নেই, সারা হাট জুড়ে অনলি চারটা বিক্রি করছেন আজকে।
না। হ্যাঁ,
আচ্ছা, সর্বনিম্ন কত দাম হয় শুরু?
সর্বনিম্ন বারো।
বারো থেকে শুরু। কোনটা ভাই?
এই এটা
এই বাচ্চা শাহিওয়ালের বাচ্চা।
হ্যাঁ, সাড়ে বারো,
বয়স কেমন আছে?
আড়াই মাস।
আড়াই মাস বয়স। খাবার দাবার খাবে?
হ্যাঁ সব।
একটু শুকনো নাকি?
হ্যাঁ।
দর্শক এই যে একটু শুকনো টাইপ। কিছু ডিসকাউন্ট না একবার? এটা
ও ভাই, মনে করেন সর্বনিম্ন এটা দাম বলে দিলাম।
বারো হাজার, এটা বেচা বিক্রির দাম সর্বনিম্ন নাকি?
হ্যাঁ না, দাম ছাড়া তো আঠারো ছাড়া যাবে।
হ্যাঁ, সাইজ অনুযায়ী আঠারো চাওয়া যাবে, তবে বেচার দামটা একবারে বলে দিচ্ছে দর্শক বারো হাজার।
হ্যাঁ বারো।
পরবর্তী এটা কি ভাই?
এটাও শাহিওয়াল ভাই।
এটাও যাতে মানে শাহিওয়াল।
হ্যাঁ,
দর্শক এই যে একেবারে শুকনো শুকনো গরু, যাতে মানে শাহিওয়াল। বয়স কি একই রকম নাকি? দুই মাস
দুই তিন মাস বয়স হবে, দুই আড়াই মাসই বয়স হবে।
থেকে আড়াই মাস। কত নেবেন এটা?
আঠারো,
ডিসকাউন্ট আছে না একবারে বলে দেন আজকে?
দুই হাজার কম, ষোলো হলে দিয়ে দেবো।
ষোলো হাজার।
হ্যাঁ,
দর্শক আজকে দুই হাজার কম, ষোলো হাজার ইনশাআল্লাহ। আর বরাবরের মতো আপনার যে অফার সেটা তো থাকবে, কাকা কিন্তু দিয়ে রাখছিল যেটা, বিশটা নিলে একটা ফ্রি।
আর বিশটা নিলে একটা ফ্রি।
যদি একবারে কেউ নেয় তাহলে বিশটা নিলে একটা ফ্রি থাকতেছে।
হ্যাঁ,
পরবর্তীগুলো একটু দেখাবেন কেমন দাম দর চাচ্ছে ইনশাআল্লাহ। দর্শক পুরোটা সময় জুড়ে আপনাদের সঙ্গে থাকবো এবং
এরা শাহিওয়ালের বাচ্চা।
যথেষ্ট পরিমাণে নাভি আছে।
হ্যাঁ,
দর্শক শাহিওয়াল বাচ্চা, নাভি কম্বলগুলো কিন্তু চমৎকার, এক কথায় অসাধারণ। বয়স কেমন ভাই?
ওই একই বয়স হবে, আড়াই মাস তিন মাস।
আড়াই থেকে তিন মাস।
হ্যাঁ,
কত নেবেন?
ষোলো।
ষোলো হাজার।
হ্যাঁ, পনেরো হলে দিয়ে দেবো।
কমায় এক হাজার ডিসকাউন্ট এটাতে নাকি?
হ্যাঁ পনেরো।
দর্শক একবারে পনেরো হাজার। সাবির বাবুর পাশে একটু দেখান তো, দুপাশে দেখাই দর্শক যেন কোনো অংশে কম না থাকে।
হ্যাঁ দেখেন,
এই যে দর্শক আর জুম আউট করে দেখাচ্ছি, তারপরে যদি কেউ মনে করে যে না সাইজ কেমন হবে, যে দেখেন সাব্বির ভাই দাঁড়াইছে, ওনার এই হাঁটুর উপরে আর কি সাইজ অনেকটা উপরে আছে, এই হলো সাইজ। এটা এটা কি ভাই? এটা এটাও শাহিওয়াল।
এটা শাহিওয়াল ভাই। হ্যাঁ, একই বয়সে একই দাম।
আচ্ছা, একই বয়সের, একই দাম, একবারে বাচ্চা যেটা বললেন লাস্ট ওটাই একবারে পনেরো।
হ্যাঁ, পনেরো একবার লাস্ট।
দর্শক এই যে আহ বারো হাজার, ষোলো হাজার আর পনেরো করে নাকি?
আরেকটা আছে, আরেকটা আছে আবার খাওয়া, ঘাস খাওয়া দেন, আরেকটা আছে।
এটা ছোট বাচ্চা, ওকে দেখি একটু আমরা।
হ্যাঁ,
দর্শক এই যে খাবার দাবার খাচ্ছে দর্শক। এটা কত নেবেন ভাই?
এগারো।
এটা সর্বনিম্ন নতুন এটা দর্শক একবারে এগারো হাজার। যে খাওয়া দাওয়া চলতেছে। কয় মাস ভাই এটা? দেড় মাস,
দেড় দুই মাস বয়স হবে।
দেড় থেকে দুই মাস। এগুলা গাভী যাদের আছে তাদের জন্য বেশি ভালো।
হ্যাঁ, না থাকলে সমস্যা না, সব খাওয়া খাওয়া দেখো।
এ টুকটাক খাচ্ছে, তবে গাভী হলে বেশি ভালো হতো নাকি?
হ্যাঁ,
আচ্ছা সাব্বির ভাই আর কালেকশন কোনগুলো দেখাবেন?
তোমার ওই পার আছে তো ভাই,
ওই পার আছে তো ওই পাশের আর আমরা দেখবো এই পাশে যে এই বড় সাইজের এগুলো নাকি, যাতে মানে শাহিওয়ালের গরু সব।
বড় সাইজের গরু আছে ভাই আবার। হ্যাঁ হ্যাঁ, এটাও শাহিওয়াল ভাই।
মাশাআল্লাহ। বয়স কেমন ভাই এগুলো?
এই তিন মাস বয়স হবে,
তিন মাস। কত যাচ্ছেন এটা?
তেইশ
তেইশ হাজার। কমায় রাখবেন।
বিশ হলে দিয়ে দেবো।
আর দর্শক যা বলতেছে এটা কিন্তু বেচা বিক্রির দাম, সরাসরি আসলে কিন্তু এই দামে কিনতে পারবেন। পরবর্তীতে দাম দর করে আরো কমানোর জানার চেষ্টা করেন না, এটা একবারে কম, একেবারে শাহিওয়ালের বাচ্চা।
বাচ্চা অরিজিনাল শাহিওয়ালের বাচ্চা। হ্যাঁ হ্যাঁ, সব খায়।
খাবার দাবার তো খাবে, এগুলো তো বড় সাইজ, অলরেডি চিল্লা চিল্লেও নাই। পরবর্তীটা দেখেন,
এটাও জাতের বাচ্চা ভাই, শাহিওয়ালের বাচ্চা।
এটাও পার্সেন্টের বাচ্চা দর্শক, এই চমৎকার, যথেষ্ট লম্বা চড়া।
হ্যাঁ,
এটা কত নেবেন ভাই?
ছাব্বিশ ভাই।
ছাব্বিশ।
হ্যাঁ,
কত করবেন লাস্ট আমাদের জন্য?
পঁচিশ হলে দিয়ে দেবো।
পুরোপুরি ডিরেক্ট পঁচিশ। দর্শক এই যে পঁচিশ হাজার, মানে কোয়ালিটিফুল বাচ্চা হলে একটু দাম বেশি, বড় সাইজ।
হ্যাঁ, পিওর দেশি, পিওর দেশি বাচ্চা।
এটা পিওর দেশি যা আছে দর্শক, যেটা ক্রোরস, যেটা শাহিওয়াল, যেটা দেশি তাই বলে দেবে।
হ্যাঁ,
এটা একেবারে পিওর দেশি। এটা কয় মাস ভাই? চার মাস,
চার থেকে পাঁচ মাস বয়স হবে ভাই।
চার থেকে পাঁচ মাস। কত নেবেন?
তেইশ।
তেইশ হাজার ফিক্সড, এক হাজার কম দেবেন দর্শক, এক হাজার টাকা কমায় রাখবে ইনশাল্লাহ।
হ্যাঁ, এক হাজার কম।
আরো একটা আছে ভাই, আরো একটা সাইজের বাচ্চা আছে, এটা অরিজিনাল শাহিওয়াল।
এটা অরিজিনাল শাহিওয়াল ভাই। হ্যাঁ, মাস ছয় হবে বয়স ভাই।
কয় মাসের বাচ্চা এটা? মাস ছয়। এটা কত নেবেন?
এটা সাড়ে আঠাশ,
এক কথায় সাড়ে আঠাশ, নাকি কমায় রাখবেন?
আরো এক হাজার কম হবে, সাড়ে সাতাশ হলে দিয়ে দেবো।
সাড়ে সাতাশ, পুরো সাতাশে হলেও দেওয়া যাবে ইনশাল্লাহ, সাতাশ হলেও দেওয়া যাবে।
হ্যাঁ, দেওয়া যাবে।
সব কোয়ালিটি ফুল গরু। সাবির ভাই কালোটা কেমন বয়স আছে?
তাহলে ছয় থেকে সাত মাস বয়স হবে ভাই।
কত রাখা যায়?
তিরিশ হলে দিয়ে দেবে ভাই।
এক কথায় না কম আছে?
এক হাজার কম, উনত্রিশ হলে দিয়ে দেবো।
উনত্রিশ। আর এই যে এই পাশে এটা,
এটাও তিরিশ ভাই।
এটা তো কত কমায় রাখবেন?
এটা এক হাজার কম, উনত্রিশ হলে রাখা যাবে।
উনত্রিশ হাজার হলে রাখা যাবে। দর্শক ছোট বড় মাঝারি সব সাইজের গরুগুলো আপনাদেরকে দেখালাম, কোয়ালিটি ফুল বেশ কিছু গরু ছিল। বিশেষ করে আমরা এই পাশে একটা চমৎকার বকনা গরু দেখতেছিলাম, এটা কত চাচ্ছে বা কিনলো কিনা দেখবো। কাকা কিনলেন? কত দিয়ে কিনলেন কাকা?
সাতাশ হাজার। বকনা তো শাহিওয়ালের বকনা গরু দর্শক, সাতাশ হাজার দিয়ে কিনে ফেলছে অলরেডি। যে চমৎকার সাইজ, একে ষাঁড় গরুর মতো নাভি আছে, তবে ষাঁড় না, এটা কিন্তু বকনা। এক কথায় গলার ঝুলটা একটু দড়িটা লুজ দেন দেখি। এই যে দর্শক খুবই সুন্দর, কাকা কিনছে ভালো। এটা কি পালবেন? কাকা গাভী বানাবে, চমৎকার সাইজের কিনছে সাতাশ হাজার টাকা দিয়ে। এছাড়াও কিন্তু আজকে দেখতেছি প্রচুর প্রচুর পরিমাণে ব্র্যাক এনজিও থেকে গরুগুলো সংগ্রহ করতেছে। ব্র্যাকের বেশ কিছু গরু সংগ্রহ করে রাখছে এখানে। চাইলে কিন্তু আপনারাও আসতে পারেন। এই যে পাশে যে গরুগুলো দেখতেছি আমরা, এগুলো কিন্তু ম্যাক্সিমামই এনজিও থেকে সংগ্রহ করা। আর আপনারা কিন্তু সংগ্রহ করতে পারবেন যদি লাগে সরাসরি আসবে। দেখতেছি এখানে আরো একটা বকনা গরু। আসসালামু আলাইকুম, কি অবস্থা?
এটা গরু নিয়ে এসে বেচা পাচ্ছে না,
এটাই বিক্রি হচ্ছে না, বাজার খুবই নাকি ডাউন হয়ে গেছে।
বিটাও
এটা কত নেবেন?
এটা সাড়ে তেইশ চাচ্ছি,
সাড়ে তেইশ চাওয়া, বিক্রি ছিল এক সময় পঁচিশ ছাব্বিশ নাকি
পঁচিশ ছাব্বিশ বিক্রি ছিল এক সময়, এখন দাম ছিল সাতাশ, আর এখন দাম করছে বাইশ,
সাতাশ পর্যন্ত বিক্রি ছিল। লাস্ট কত হলে দেবেন?
সাড়ে বাইশ হয়ে দেবো।
সাড়ে বাইশে দিয়ে দেবেন। চমৎকার সাইজ, সাড়ে বাইশ। দর্শক আমরা দেখবো এই পাশে আরো কিছু বকনা গরু আছে। এই যে কোয়ালিটি ফুল এই বকনা গরুগুলো কেমন দাম দর চাচ্ছে। মাশাআল্লাহ, এই যে সাইজ, সব সাইজের গরু। ভাই কত এটা? পঁচিশ হাজার দাম, চাওয়া দাম পঁচিশ হাজার। মাশাআল্লাহ। নেবে তেইশ না দিবেন? বিশ ভাঙে বলতে হলে দিবেন। পঁচিশ চাওয়া দাম ছিল, সাইজে বড়, তবে বিশ বাইশ এরকমই বেচা বিক্রি হবে ইনশাল্লাহ। এই যে পাশে একটা আছে চমৎকার চমৎকার। এই যে একটা, যেটা অনেকের চাহিদা থাকে, ভাই কোর্সের গাভী বকনা দেখাবেন গাভী করার জন্য। এই যে একটা। তো কাকা কত দাম চাচ্ছেন?
পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ চাওয়া দাম, বেচা বিক্রি কত কাকা?
বত্রিশ হাজার হলে বেচবো।
হ্যাঁ বত্রিশ।
বত্রিশ।
দাম দর করে
দাম কম কয়, ঝাঙ্গা কয়।
তিরিশ ভাঙতে বলে। আচ্ছা দর্শক আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।